হ্যালো গাইস, প্রথমত আমাদের এই চ্যানেলে মোটিভেশন ভিডিও বেশি পাবে। তো আজকের ভিডিওটা হতে চলেছে কলিযুগে জন্ম হওয়া একটি ঠাকুরের কথা আমরা শোনাবো। চলো শুরু করা যাক। সালটা ছিল 1892 সাল, 17ই ফেব্রুয়ারি। হুগলি জেলার কেওটা গ্রামে তার জন্ম হয়। তার মাতার নাম ছিলেন মাল্যবতী দেবী, তার পিতার নাম ছিলেন প্রাণহরি। তিনি ছিলেন একজন ধার্মিক ব্রাহ্মণ এবং জন্মের সময় তার নাম দেওয়া হয় প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়। 1896 সালে তার জগদ্ধাত্রী মা মাল্যবতী দেবী মারা যান। তার বর্ধিত পরিবারের যত্নে 4 বছর বয়সী শিশুকে প্রবোধকে রেখে চলে যান এবং তার বাবা প্রাণহরি কম বয়সী গিরিবালা দেবীকে আবার বিয়ে করে ফেলেন। সেই সময় বয়স ছিল মাত্র 10 থেকে 11 বছর, যিনি মৃত্যুর আগে পর্যন্ত তার সমগ্র জীবন উৎসর্গ করেছে তার পরিবারের সেবায় এবং তার কিছুদিন পর তার পিতাও প্রাণ হারান এবং তিনি গ্রামের স্কুলে পড়াশোনা শুরু করেন। কিন্তু তারপর সিদ্ধান্ত নেয় যে ডিকসু গ্রামের দাশরথী দেব যোগেশ্বর তার গুরু হওয়া উচিত। ভারতীয় সংস্কৃত শিক্ষা ব্যবস্থার প্রতি আন্তরিক আগ্রহ। এরপর তিনি যোগেশ্বরের বাড়িতে অধ্যয়ন করেন। সেখানে তিনি দৈনন্দিন কাজের পাশাপাশি আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করেন এবং সেই গুরু দাশরথী দেব তার নাম রেখেছিলেন সীতারাম ওমকারনাথ। নামটি ছিলেন ঐশ্বরিক প্রকাশ। প্রাচীন যুগের ঋষিরা শত বছর জঙ্গলে তপস্যা করার পরেও যা অর্জন করতে পারেনি, একজন ব্যক্তি স্বাভাবিক জীবনযাপন করেও প্রতিদিনের কাজ করার সময়ও নাম অর্জন করতে পারেন। এই নামটি প্রকাশ করার পর আনুষ্ঠানিকভাবে স্বামী ধর্মানন্দ গিরি মহারাজ এই নামটি ভূষিত করেন এবং তারপর সে হুগলি জেলার ডুমুরদহ গ্রামের চিকিৎসক হিসেবে কাজ করতে শুরু করলেন। 1918 সালে প্রবোধ প্রায় একদিন হঠাৎ মনে হলো মধ্যরাতে সে ধ্যান করতে শুরু করলো এবং দেবতার শিবের সাথে দুর্গাদিব্যর মাতাকে কল্পনা করতে শুরু করলো এবং তারপর সরস্বতী পুজোর দিনে ওমকারনাথ তার পূর্বজন্মকে দেখতে পেয়েছিল এবং এর মধ্যে দিয়ে তিনি বিশ্বাস করেন যে দেব কালীর তিনি উপাসক ছিলেন এবং তিনি হুগলির ডুমুরদহ রামাশ্রমের একটি গুহায় তার কঠোর ধ্যানের সময় একটি দিব্যধ্বনি হিসেবে হরে কৃষ্ণ মহামন্ত্র শুনেছিলেন। পরে তিনি একটি ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে পেলেন, বলল, হে ঋষি, ডুবে দাও। তবুও সীতারাম জনসাধারণের আধ্যাত্মিক দীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন না এবং তিনি সরাসরি আদেশের জন্য অপেক্ষা করেছিলেন এবং তিনি তার সারা দেশে পুরী, উড়িষ্যা, বিভিন্ন দেশে ঘুরে সীতারাম জগন্নাথ একটি আলোর মধ্যে দিয়ে দৃষ্টির দর্শন করেছিলেন এবং জগন্নাথ নির্দেশ দিয়েছিলেন, যাও যাও এ নাম গাও। তা পাওয়ার পর ওমকারনাথ সারা ভারতে নাম প্রচার শুরু করলেন।
এবং তার মধ্যে দিয়ে স্থাপিত ও সংস্কার করা হলো এবং দরিদ্রদের খাওয়ানো, বস্ত্র বিতরণ, বিবাহযোগ্য কন্যাদের পিতাদের সাহায্য করা, শত শত দেবী বিপরীত পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া হলো। দরিদ্র ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্কুল প্রতিষ্ঠিত করা হলো। ভারত জুড়ে 29টি অখণ্ড নাম কীর্তন কেন্দ্র, মন্দির, আশ্রম প্রতিষ্ঠা এবং এই ধরনের আরও বেশ কিছু ব্যতিক্রম ধারাবাহিকতা চলতে শুরু করলো এবং লক্ষ লক্ষ নারী পুরুষ সীতারামের কাছ থেকে আধ্যাত্মিক দীক্ষা নিতে শুরু করলো এবং তার খ্যাতি ছড়িয়ে পড়ে বিভিন্ন দেশে এবং সেখান থেকেই যেতেন, সেখানে বিভিন্ন প্রচুর প্রচুর লোক মানুষের জড়ো হয়ে যেত। এইভাবে ঠাকুরের নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করলো।